হ্যাঁ, এবার যেতে পারেন।
হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন how live. আমি এই মুহূর্তে সঙ্গীতা রয়েছে আপনাদের সঙ্গে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে বাংলাদেশ থেকে জয়েন করেছে ছাত্রনেতা দীপক শীল। শুনতে পাচ্ছেন আপনি? আপনাকে শুনতে পাচ্ছেন? পরিষ্কার কথা আসছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে।
বেশ, আমি প্রথমে জানতে চাইবো বাংলাদেশে এখন এই মুহূর্তে ঘড়ির কাঁটায় আমাদের এখানে 9:33 বাজে, ফলত এই মুহূর্তে বাংলাদেশের অবস্থাটা আমি একটু জানতে চাইবো।
সকলকে ধন্যবাদ। স্টুডিওতে যারা আছেন এবং আমাদের কথা শুনছেন, আমার কথা, সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আসলে শুভেচ্ছা জানানোর মতো আসলে পরিস্থিতি বর্তমানে নাই বললেই একবারেই চলে।
হুম
এই সময়কালে আমরা যখন আসলে এই করতেছি, ঠিক আছে, সরি, এই মুহূর্তে যখন আমি আসলে আপনাদের সামনে কথা বলতেছি, তখন আসলে একটি ভয়াবহ পরিস্থিতি চলতেছে।
হুম। না না, ঠিক আছে। হুম।
আপনারা নিশ্চয়ই গতকালের ঘটনা শুনেছেন।
আচ্ছা।
যদি এখনো দেখি, এই মুহূর্তে আসলে কিছু সময় আগেই সন্ধ্যা নাগাদ একটু পরেই বাংলাদেশ উদীচী শিল্প গোষ্ঠীর অফিসে আজকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো।
হ্যাঁ। হুম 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 হুম
ঠিক আছে? উদীচী শিল্পীরা মানে প্রগতিশীল, বাম প্রগতিশীল যারাই রয়েছে তারা রাজপথে রয়েছে তার প্রতিবাদে।
হুম
ঠিক আছে?
হুম।
এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমি আসলে আপনাদের সামনে কথা বলতেছি। মানুষের মধ্যে একটা আতঙ্ক, একটা ভয়, ঠিক আছে? মানে স্বাভাবিক মৃত্যুর মানে গ্যারান্টিটুকু এখন আসলে নাই বললে চলে, ঠিক আছে? এইরকম একটা অবস্থার মধ্য দিয়ে আসলে আমরা বিরাজ করতেছি, যেখানে প্রতিনিয়ত একটা মানুষ আসলে
না, আমি বলছি যে মানে আমি বলছি যে যা কিছু হচ্ছে সেটার একদম মানে সেটা শেষ পর্যায়ে গিয়ে মানে জ্বালিয়ে দেওয়া, ভেঙে দেওয়া, মানে এতটাই মানুষ অ্যাগ্রেসিভ হয়ে রয়েছেন কেন?
এই প্রশ্নের যদি অ্যান্সার আসলে করতে হয় তাহলে তো আসলে বিস্তারিতভাবেই বলতে হয় যে আসলে এই সংকটটা তো আসলে, হ্যাঁ, এই সংকটটা তো একদিনের তৈরি না।
হ্যাঁ, বেশ, বলুন।
আমরা ৫ই আগস্টের মধ্য দিয়ে একটি স্বৈরাচারী সরকারের আসলে পতন ঘটিয়েছি, কিন্তু স্বৈরতান্ত্রিক যে শাসন কাঠামো, যে শাসন ব্যবস্থা, সেই ব্যবস্থার আসলে পরিবর্তনটি আমরা করতে পারিনি।
হুম হুম।
সেইখানে আরো এক নব্য ফেসিবাদী স্বৈরাচার শাসন ক্ষমতায় অধিষ্ঠিত রয়েছে। আমরা বারবার বলেছি এর আগে, মানে এই 17 মাসে আপনি আমরা যদি দেখি তাহলে এই বাংলাদেশে মানে 1500-র উপরে মুক্তিযুদ্ধের ভাস্কর্য, স্মৃতিচিহ্ন, স্বাধীনতা জাদুঘর, ঠিক আছে, তারা নিশ্চিহ্ন করে ফেলেছে, বারবার হামলা করেছে, বারবার লুট করেছে। আপনার এই সময়কালে অজস্র শতাধিক মব তৈরি করে, ঠিক আছে, মানুষ প্রতিষ্ঠানদের উপর হামলা করা হয়েছে, লুটপাট করা হয়েছে। আমরা বারবার এই রাষ্ট্রকে বলেছি এগুলোরে, মানে এই যারা এই ঘটনার সাথে যারা যুক্ত, যারা মবের সাথে যারা যুক্ত, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, বিচারের আওতায় নিয়ে এসে শাস্তির ব্যবস্থা করেন। কিন্তু আমরা দেখলাম এই সময়কালে 17 মাসে মানে একটা উদাহরণ দেখাতে পারবে না এই ইন্টারিম গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট আসলে মানে এই যারা মব সন্ত্রাসের সাথে যারা যুক্ত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে পারছে। উল্টো আমার কাছে বারবার মনে হয় যে এই ইন্টারিম গভর্নমেন্টের প্রেস উইংস এর যে সচিব, ঠিক আছে, ওনার যে মানে এটা একটা প্রেশার গ্রুপ উনি ই করতে চাইছে, মানে বলার চেষ্টা করছে।
হুম হুম হুম
তার কারণ এর মধ্য দিয়ে আসলে মনে হচ্ছে যে আসলে এই গভর্নমেন্ট এই মবটাকে আরো বেশি প্রমোট করেছে, যার কারণে এই অনিশ্চিত একটা অবস্থার মধ্যে আসলে আমরা যারা পড়ে গেছি, যে মানে আজকে নিরাপত্তা নাই বললেই আসলে চলে, ঠিক আছে। এখন এই কথাগুলো বলার যে সৎ মানে সাহসটুকু বাংলাদেশের জনগণ সেই সাহসটুকু আসলে দিন দিন হারিয়ে ফেলছে, ভয় পাচ্ছে, আতঙ্কে থাকছে। আমি গতকালকের একটা এক্সাম্পল দিই আপনাদের। গতকালকে আপনার ময়মনসিংহ জেলায় বালুকা উপজেলা একজন শ্রমিক দীপু চন্দ্র দাস নামে এক গার্মেন্টস শ্রমিককে তাকে মানে প্রকাশ্যে হত্যা করা হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হত্যা করার পর তাকে গাছে ঝুলিয়ে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে।
হুম
মানে অবাক করা একটা ব্যাপার।
একদম, আমরা ভারতেও সেই ভিডিও দেখেছি।
মানে বিশেষ করে মানে এই যে এখন যে মানে সংখ্যালঘু যে সম্প্রদায়, আমরা 5ই আগস্টের পরেই বলেছিলাম বাংলাদেশে মানে প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি ইউনিয়নে এই যে টার্গেট করে মানে এই সংখ্যালঘু শ্রেণীর উপর যে হামলা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, লুটপাট করা হয়েছে, ঠিক আছে, এই ঘটনাগুলো টোটালি আসলে এই গভর্নমেন্ট আমলে নেয় নাই, বরং এদেরকে আসলে মানে প্যাট্রোনাইজ করেছে, যার ফলে একটি উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী, ঠিক আছে, দানা বেঁধেছে, যার ফলটা আসলে এখন আমরা ভোগ করছি।
হুম
এই যে আমি কথাটা বলতেছিলাম যে কালকে হত্যাকাণ্ড, কালকে কিন্তু এরকম একটা হত্যাকাণ্ড হয় নাই, একাধিক হয়েছে। খুলনা এক সাংবাদিককে প্রকাশ্যে আসলে হত্যা করা হয়েছে, একাধিক
না, আপনি যেরকম সাম্প্রদায়িকতার কথা বলছেন, সংখ্যালঘুদের কথা বলছেন, ঠিক সেরকম আমি বলছি যে সংবাদ মাধ্যমের অফিস জ্বালিয়ে দেওয়াটা, সেটা কোন সাম্প্রদায়িকতা? আমরা তো দেখলাম দুটো সংবাদ মাধ্যমের অফিস জ্বালিয়ে দেওয়া হলো। হ্যাঁ, মানে এই যে বিষয়টা, সংবাদ মাধ্যম কি সবসময় সফট টার্গেট? আমরা একজন সাংবাদিকের ভিডিও পেয়েছি এবং সেখানে তিনি বলছেন যে কথা, যে সাংবাদিকরা কি সবসময় সফট টার্গেট হয়ে? আপনি তো একজন যুব সম্প্রদায়ের প্রতিনিধি, ফলত খবর করা মানে যে যার আঙ্গিকে খবর করতেই পারে, কিন্তু এই যে সংবাদ মাধ্যমের পুরো অফিস জ্বালিয়ে দেওয়া দুটি সংবাদ মাধ্যম, এই বিষয়টা আপনি কি বলবেন?
এই বিষয়টা আসলে বাংলাদেশের মানে পরিস্থিতি এমন হয়েছে, আমরা শেখ হাসিনার আমলে দেখছি আসলে বারবার সংবাদ মাধ্যমে মানে এক ধরনের দমন করার নীতি গ্রহণ করা হয়েছে। আমরা দেখছি যে অনেক সুশীল সমাজও সেজে, ঠিক আছে, শেখ হাসিনার শাসন আমলে তারা আসলে সংবাদপত্র বন্ধের হুঁশিয়ারি দিয়েছে। এই প্রথম আলো ডেইলি স্টারের কথাই বলি, এই প্রথম আলো ডেইলি ষ্টার দমনের জন্য শেখ হাসিনা সরকার কম চেষ্টা করেনি, ঠিক আছে, কিন্তু শেখ হাসিনা গভর্নমেন্ট কিন্তু এই অফিসগুলো পুড়িয়ে দেওয়া, নিশ্চিহ্ন করে দেওয়া, ঠিক আছে, এই কাজটুকু অন্তত পক্ষে করেনি, যেটা বর্তমান সময়কালে এই কাজগুলো হচ্ছে যে মানে তাদের অস্তিত্ব রাখা যাবে না, নিশ্চিহ্ন করে। আমি কালকে দেখলাম ভিডিওগুলো, আমি আসলে গতকাল সারা রাত ঘুমাতে পারি না, এই সারা রাত আসলে মানে এক ধরনের বিবেকের তাড়নায়, ঠিক আছে, আসলে ঘুম আসছে না, ঠিক আছে। আমি আসলে ঢাকাতেও নাই, ঠিক আছে, আমার গ্রামের বাড়িতে অবস্থান করছি, কিন্তু এই ভিডিওগুলো দেখে, লাইভগুলো দেখে, মানে সাংবাদিকদের যে আর্তনাদ ডেইলি স্টার অফিসের উপরে বসে, সেই আর্তনাদগুলো আসলে তো শোনা যায় না। আমরা যদি দেখি, ঠিক আছে, এই সময়কালে আমরা যদি দেখি এই সময়কালে যে এই যে কালকে মানে আমি দেখলাম যে সেনাবাহিনী কি করছে, সেনাবাহিনী মানে আমি আমার এই অবস্থা আমি আসলে কখনো দেখি নাই, শুনিও নাই যে প্রশাসন থাকতে প্রশাসনের কাছে, প্রশাসন মানে মবদের কাছে বলছে যে আপনারা আসলে কি, কেন, মানে কি হলে আপনারা এখান থেকে সরে যাবেন, হামলা করবেন না, আগুন দেবেন না, লুটপাট করবেন না, কি হলে? তখন মানে বলছে আমাদের আসলে 20টা মিনিট সময় দিন। সেনাবাহিনীকে বললো যে আমাকে 20টা মিনিট আমাদের সময় দেন, আমরা ভাঙচুর করে, ঠিক আছে, মবতন্ত্র কায়েম করে তারপর আমরা ঘুরে যাই। মানে এই কথাটা আমি মানে কি করেই বললাম যে মবতন্ত্র কায়েম করে। এখন মব তো আর বলবে না যে আমি মব সন্ত্রাস করতে আসছি, ঠিক আছে। এখন দেখেন মানে আমার রাষ্ট্রীয় কাঠামো, মানে ডেইলি স্টার অফিস যখন মানে প্রথমে তো শুরুটা করে প্রথম আলো অফিস থেকে, প্রথম আলো অফিস যখন শাহবাগ থেকে ঘোষণা করে মিছিল নিয়ে, প্রথম আলো অফিসের সামনে যায়।
হুম।
এখন প্রথম আলো অফিসের সামনে গিয়ে, ঠিক আছে, সামনে গিয়ে তারা কিন্তু ভাঙার প্রচেষ্টা নেয় নাই। তারপরে ওখানে কিছুটা সময় নিয়েছে, আরো কিছুটা জমায়েত তৈরি করেছে, মানে তারপর কিন্তু তারা মানে দীর্ঘ একটা সময় ক্ষেপণ হয়েছে এখানে, মানে ঘন্টা খানেকের মধ্যে। এই সময়ের মধ্যেও কিন্তু আমরা প্রশাসনকে দেখি নেই যে এটা থামানোর উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা দেখলাম এইখান থেকে মানে এরপরে মানে সেনাবাহিনী আসলো, তাও অনেক পরে। আমরা ডেইলি স্টারে যখন চিল্লাচিল্লি করতেছিলাম যে সাংবাদিকদের বাঁচান অন্তত পক্ষে, সাংবাদিকরা আসলে মৃত্যু মুখে, মানে মানে তারা আর কিছু করতে পারছে, মানে কথা বলতে পারতেছে না, তাদের ধোঁয়ায় চোখ মুখ কি হয়ে যাচ্ছে, আটকে পড়েছিল।
তারা তো ধোঁয়ার মধ্যে আটকে পড়েছিলেন। হ্যাঁ।
আমরা বারবার এই কথাগুলো বলতেছিলাম যখন, তারপর রাত্র একটা মানে 3-4 ঘন্টা পার হওয়ার পরে আমরা দেখলাম মানে ফায়ার সার্ভিসের টিম বা সেনাবাহিনীর টিম তারা আসলে ওখানে গেল, তারপর উদ্ধারের ব্যবস্থা করেছে। ঠিক আছে, মানে এর থেকে আসলে মানে রাষ্ট্র কি আসলে চায়, ঠিক আছে, এই প্রশ্নগুলো আমার আসলে রাষ্ট্রের কাছেই থাকবে যে রাষ্ট্র আসলেই চায় যে মানে জ্যোতি বসুর একটা কথা ছিল, ঠিক আছে, সবসময় আমি স্মরণ করি, বলি যে আসলে শাসক শ্রেণী যদি না চায় তাহলে রাষ্ট্রে দাঙ্গা বাঁধতে পারে না।
হুম।
তো এখন আমার রাষ্ট্র আসলে চাইছে, ঠিক আছে, এই সংকটগুলো আসলে তৈরি হোক।
মানে আপনি বলছেন যে এই এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস বা যারা রয়েছে এই প্রশাসনে তারা চাইছে, কারণ আমি দেখলাম যে শরীফ ওসমান হাদির মৃত্যুর পরে কিন্তু উনি শোক বার্তা দিয়েছেন। এবং আমরা যদি জুলাইয়ের অভ্যুত্থানের দিকে তাকাই তাহলে কিন্তু শেখ হাসিনার এই যে দেশ ছাড়া, তারপর কিন্তু এই যে শান্তি ফিরে আসা বাংলাদেশে, এটাই তো কোথাও গিয়ে কাম্য ছিল। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে দিন দিন পরিস্থিতি বিশৃঙ্খল বলাও মানে ঠিক নয়, আরো খারাপের দিকে যাচ্ছে। ফলত মানে সেটা নানান দিক থেকে, আমি বলছি সংখ্যালঘুদের ওপর নির্যাতন থেকে শুরু করে দ্রব্য মূল্যের যে বৃদ্ধি, সবটাই, মানে বাংলাদেশ তো কোথাও গিয়ে অরাজকতার একদম মুখে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, তা তো অবশ্য বটেই, ঠিক আছে, মানে এই 5ই আগস্টের পরে, ঠিক আছে, এই সংকটগুলো আপনি দেখবেন কালকে, মানে এই আমি যেটা বলতেছিলাম আসলে আসলে শেষ করতে পারিনি, যে মানে কালকে যখন প্রথম আলো, ডেইলি স্টার বা বিশেষ করে ছায়ানট ভাঙচুর করা হলো, অগ্নিসংযোগ করা হলো, লুটপাট করা হলো সারা রাত ধরে, আমরা দেখলাম কি যখন ভাঙচুর, লুটপাট, ঠিক আছে, এইগুলো করা হয়ে গেছে, শেষ, মানে দাউ দাউ করে জ্বলাও আগুন আসলে ছাইটুকু আছে, তখন গিয়ে আসলে আমার প্রশাসন, ঠিক আছে, তারপর হলো পাহারা বসায় যে এখানে আর কেউ আসতে পারবে না, ঠিক আছে, আর কোনো ধরনের মবতন্ত্র কায়েম করতে পারবে না, ঠিক আছে, এরকম একটা অবস্থা আসলে এই মানে চলতেছে।
হুম। হুম।
আজকে আমি দেখলাম মানে অবাক করা, আমার কাছে আসলে খুব ভালো লাগে, আজকে উদ্দেশ্য অফিসে হামলা করা হয়েছে, গতকাল মানে আপনি জাকসুর জিএস ওপেনে ঘোষণা করলো যে মানে ছায়ানট, উদীচী অফিসে তারা হামলা করবে, ভাঙচুর করবে, সে ওপেনে ঘোষণা করছে।
হুম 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 হুম
আজকে 24 ঘন্টা পার হলো, কি গভর্নমেন্ট কি মানে তার কাছে কি কোনো রিপোর্ট ছিল না? এই ভাষণ মানে এই কথাগুলো কি আসলে মানে এই তার যে আলটিমেটাম, ঠিক আছে, বা তার যে ঘোষণা কোনটার পর কোনটা হামলা হবে, সেটা তো অবশ্যই সে জানতো। কেন সে সেই নিরাপত্তাটুকু করলো না? আমি তো অবাক হয়ে দেখলাম যে মানে প্রায় 14 ঘন্টা পার হওয়ার পর, মানে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানটের উপর হামলা 24 ঘন্টা ঠিক আছে পার হওয়ার পর আমি দেখলাম যে সরকার প্রথম আলো এবং ডেইলি স্টারের সম্পাদকের সাথে কথা বলেছে, কথা বলে আশ্বস্ত করেছে সংকটময় মুহূর্তে ইন্টারিম গভর্নমেন্ট তাদের পাশে থাকবে।
হুম হুম
এখন কোনটা আসলে সংকটময় এটা বুঝতে পারি না, কিন্তু সে যে বিবৃতিটা দিয়েছে ইন্টারিম গভর্নমেন্ট, সেই বিবৃতিটা আমি খুব ভালোভাবে একাধিকবার পড়ার চেষ্টা করলাম, সেইখানে আসলে কোথাও আমি দেখতে পেলাম না যে এই মব সন্ত্রাসের সাথে, এই লুটপাটের সাথে, এই ভাঙচুরের সাথে যারা আসলে যুক্ত আছে তাদের খুব দ্রুত সময়ের মধ্যে চিহ্নিত করে বিচারের আওতায় নিয়ে আসবে। ঠিক আছে, এই কথাটা আমি কোথাও আসলে মানে দেখলাম না তার বিবৃতিতে ইন্টারিমে। তাহলে আসলে এই থেকে আমরা কি বুঝতে পাই? নিশ্চয়ই ওসমান হাদি, ঠিক আছে, আমাদের আসলে সহযোদ্ধা, আমি মনে করি ওসমান হাদি আমাদের সহযোদ্ধা। জুলাই আগস্টে আমরা একসাথে লড়াই করেছি, আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা বাংলাদেশটাকে গড়তে চেয়েছি, সামনের বাংলাদেশ।
হুম। তিনি নেতৃত্ব দিয়েছেন একেবারে সামনে থেকে।
হ্যাঁ, এখন মানে এই সময়কালে সে সবচেয়ে বেশি আতঙ্কের জায়গা, মানে এই হাদির মৃত্যুকে কেন্দ্র করে, ঠিক আছে, মানে আমরা তো চাই হাদিকে যারা গুলি করেছে, নিশ্চয়ই এটা একটা হত্যাকাণ্ড, ঠিক আছে, এই যারা গুলি করেছে তাদেরকে অতি দ্রুত চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
হুম হুম হুম।
কিন্তু আজকে প্রায় 2 সপ্তাহ হয়ে গেল, আমরা দেখতে পেলাম না যে একটার পর একটা ঘটনা আসলে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে আমার কাছে মনে হয়। কিন্তু আসলে সন্ত্রাসীরা মানে অনেকের কাছ থেকেই শোনা যায়, আবার অনেক মিডিয়াও বলতেছে, অনেক ব্যক্তিও বলছে যে মানে এই যাদেরকে গ্রেপ্তার মানে যাদেরকে চিহ্নিত করা হয়েছে দুইজন, একজনে গুলি করেছে আর একজন মোটরসাইকেল চালিয়েছে, দুইজন আসলে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে, ঠিক আছে, এই কথাগুলো শোনা যায়। তাহলে আসলে গভর্নমেন্ট এই সময়কালে আসলে কি করলো? সে তো আসলে প্রশাসন, সে তো মানে আমার কাছে তার সদিচ্ছার অনেক বেশি অভাব ছিল সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য। আমি আশঙ্কা করি, ঠিক আছে, এই হত্যাকাণ্ডের সাথে হয়তো বা কোনো না কোনো ভাবে রাষ্ট্রীয় মদত রয়েছে। রাষ্ট্রীয় মদত ছাড়া এইরকম হত্যাকাণ্ড একবারে প্রকাশ্যে দিবালোকে এরকম হত্যাকাণ্ড এবং তারপরে নিরাপদে এই আসামি পালিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয় বলে আমি মনে করি। এখন আমি সে আসি যে প্রসঙ্গটা সে বললাম, 5ই আগস্টের পরে আমরা যা আসলে সম্মুখ সারিতে থেকে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, তাদের মধ্যে বিভক্তি তৈরি করার জন্য নানা পরিকল্পনা চলছে। এবং এইখানে সবচেয়ে বেশি যে সংকটটা তৈরি হয়েছে এই 17 মাসে, ইন্টারিম গভর্নমেন্টের মতো উপদেষ্টা পরিষদেও আসলে রয়েছে, কিন্তু এক শ্রেণীর সুবিধাবাদী গোষ্ঠী দাঁড়িয়ে গিয়েছে, যারা আসলে একসময় শেখ হাসিনার সময়কালেও আসলে সুবিধা ভুগিয়েছিল, তাদের আসলে রাজপথে দেখি নাই। তারা আজকে বড় বড় কথা বলে আসলে এই বিভক্তির সারিটা তৈরি করছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই যে আমরা যারা আসলে নেতৃত্ব ছিলাম, এই যে ধরেন সাপোজ মনে করেন আমরা কোথাও উদীচী তো নেতৃত্ব সারিতে ছিল, একবারে সামনের সারি থেকে প্রতিবাদী গান থেকে শুরু করে দোহযাত্রা থেকে শুরু করে, মানে এই আন্দোলনগুলো তারা কন্টিনিউ করেছে। যখন আসলে মানুষ ঘর থেকে বের হওয়ার সাহস পায়নি, তখন এই শিল্পীরা রাজপথে নেমে প্রতিবাদী গান করেছে, মানে সেনাবাহিনী, পুলিশ প্রশাসনের চোখে চোখে দেখে, ঠিক আছে, তাদেরকে প্রতিবাদ করেছে, হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। আজকে তাদের অফিসটি পুড়িয়ে দেওয়া হলো। আমরা যদি দেখি এই ডেইলি স্টার প্রথম আলো, ঠিক আছে, ডেইলি স্টার প্রথম আলো, ঠিক আছে, তারা গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
হুম।
আজকে সেই ডেইলি স্টার এবং প্রথম আলো অফিস ভাঙচুর করা হলো, লুটপাট করা হলো। এটা আমার জন্য লজ্জাকর বলে আমি আসলে নিজেও মনে করি।
মানে আমি বলছি, যখন জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছিল আমি নিজের পেট্রাপোল বর্ডারে দাঁড়িয়ে কভার করেছিলাম এবং অনেক সংখ্যালঘু মানুষ বাংলাদেশ থেকে ভারতে চলে এসেছিল যে ওইখানে যেভাবে নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, তারা থাকতে পারবে না, পারছে না। ফলত এখন যা পরিস্থিতি চলছে, এই যে যুব সম্প্রদায়ের উপর যে আক্রমণ আসছে এই মুহূর্তে, তারা কি আবার ভাবছে যে ভারতে চলে আসবে? বা আপনি যুব সম্প্রদায়ের একজন প্রতিনিধি, ফলত এই সংখ্যালঘু যুব সম্প্রদায়ের উপর যেইভাবে আক্রমণ করা হচ্ছে, তারা এখন কি ভাবছে বা তারা কি পদক্ষেপ নেবে বলে মনে করছেন আপনি?
মানে এটা একটা আসলেই কঠিন প্রশ্ন, ঠিক আছে, বিশেষ করে মানে কঠিন বলতে আমার জন্য, মানে আমি যেভাবে আসলে ব্যাপারটা দেখি যে বর্তমান সময়গুলো আসলে এটা এইটুকু তো আসলেই সত্য যে এই সময়কালে এসে সংখ্যালঘুরা মানে একটা ভীতিকর পরিস্থিতির মধ্যে আসলে রয়েছে, ঠিক আছে। আমি বারবার বলি, ঠিক আছে, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে যে এই সময়কালে এসে যদি ভারত সরকার তার ট্যুরিস্ট ভিসাটা টোটালি বন্ধ করে না দিত, তাহলে এই দেশের সংখ্যালঘুর সংখ্যাটা মানে এখন 8% রয়েছে, সেটা আসলে 4% এ চলে যেত, 4 থেকে 5%। ঠিক আছে, এটা মানে আমার দৃষ্টিকোণ থেকে, যেহেতু আমি রাজনীতির সাথে যুক্ত এবং মানে এই অভিজ্ঞতাটুকু রয়েছে, মানুষের সাথে কথা বলি, রাজপথে সংগ্রাম করি এবং সার্বিক বিষয় যে আমার কাছে ব্যক্তিগতভাবে মানে একটা আতঙ্ক থাকে, বিশেষ করে দেখেন না, আমার কথাই আসলে চিন্তা করে আমার বাবা মা আসলে আমাকে বারণ করে ঢাকা যেতে।
আমি যে বাড়িতে আসছি আগামীকাল যাওয়ার কথা, বারণ করে। মানে এই যে একটা আতঙ্ক, ঠিক আছে, এই আতঙ্কটা আসলে তো বিরাজ করছে। এই যে কালকে দীপু দাসকে হত্যা করেছে, ঠিক আছে, তাকে হত্যা করেছে মানে ইসলাম ধর্ম অবমাননা করার কথা বলে, ঠিক আছে, কিন্তু তাদের গার্মেন্টসে, ঠিক আছে, অ্যাকাউন্ট সেক্টরে সে চাকরি করে, তাদের তিনজনের মধ্যে বিভেদ তৈরি হয়েছে।
হুম হুম হুম
এখন মানে একজন সংখ্যালঘু এক ব্যক্তিকে, ঠিক আছে, খুব সহজেই আসলে তার উপর অ্যাটাকটা করা যায় ধর্ম অবমাননার কথা বলে, কিন্তু সেই প্রমাণ তো এখন পর্যন্ত আসলে উপস্থাপন করেনি যে আসলে সে ধর্ম অবমাননা করছে।
হুম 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 হুম
আর ধর্ম যদি অবমাননা করে, এর পূর্বে এরকম ঘটনা ঘটছে, ঠিক আছে, ধর্ম যদি অবমাননা করা হয় তাহলে বাংলাদেশের প্রচলিত আইনের মধ্য দিয়ে তার বিচার পাওয়ার অধিকারটুকু রয়েছে, সেই অধিকারটুকু আসলে নিশ্চিত করেনি বা নিশ্চিত হচ্ছে না, ঠিক আছে।
হুম।
এ থেকেই আসলে মানে নিশ্চয়ই মানে যথার্থই সংখ্যালঘু সম্প্রদায়, ঠিক আছে, মানে খুবই সংকটময় মুহূর্তে
হ্যালো, শোনা যাচ্ছে? হ্যাঁ।
আমরা এই সম্প্রীতির যে বার্তাটুকু, সেই বার্তাটুকু নিতে চাই এবং আসলেই মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে সেই সম্প্রীতির একটি অসাম্প্রদায়িক, একটি সাম্যের, একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই।
হুম
এই প্রতিষ্ঠা করতে গেলে সবচেয়ে যে মানে শত্রুকে চিহ্নিত করতে হবে, সেই শত্রু হলো 1971 সালের শত্রু, যারা বাংলাদেশ চায়নি, বাংলাদেশের বিরোধিতা করেছে।
হুম।
30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জত সংগ্রামের মানে সাথে যারা আসলেই ওতপ্রোতভাবে যুক্ত, সেই আজকে স্বাধীনতার 54 বছর পরে এসে মাথা চাড়া দিয়ে উঠেছে। মানে তাদের একটা বড় ভূমিকা রয়েছে বলে আমি মনে করি।
বেশ, অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা সময় দেওয়ার জন্য।
সঙ্গীতা,
আশা করি আবার পাবো আপনাকে।
অবশ্যই ভালো থাকবেন সবাই। আসসালাম।
Thank you.